আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা সকাল সন্ধ্যার দোয়ার তিন নম্বর দোয়ার দোয়ার ফজিলত জানব। দোয়াটি একেবারে সহজ, সবাই জানে, কিন্তু ফজিলতটি হলো অনেক ব্যাপক এবং অনেক বেশি ফজিলত। তাহলে যে কোনো কাজের জন্য, যে কোনো বিষয়ের জন্য যথেষ্ট হবে, তার যে কোনো বিষয়ের জন্য যথেষ্ট হবে। হাদিসটি সহিহ আবু দাউদের এবং শেখ আলবানী এটাকে হাসান বলে গ্রহণযোগ্য বলেছেন, আর কোনো কোনো বর্ণনা হাসান সহিহ দুটোই বলেছেন। আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত বর্ণিত হাদিসটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনি বলেন যে আমাদের এক, এক রাত্রিতে আমরা বের হলাম, অত্যধিক বৃষ্টি হচ্ছে এবং অতি বেশি অন্ধকার, মানে যেটা ঘটঘটে অন্ধকার এবং বৃষ্টি, সবচেয়ে কঠিন রাত যাকে আমরা বলি আমাদের দৃষ্টিতে, এবং এটাকে এই ধরনের রাত্রিতে মানুষ বেরোতে খুব ভয় পায়। যে তারা চিন্তা করলেন সাহাবা কেরাম এক দল যে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন পাই রাস্তায়, এই আশা আমরা বের হয়েছে, যেন তিনি আমাদের জন্য সালাত আদায় করে দেন এশার সালাতটি। রাত্রে, রাত্রিতে এশার সালাতই হবে, ঘুটঘুটে অন্ধকার। শেষ পর্যন্ত পেলেন। তো আমি সংক্ষেপ করবো, সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শিক্ষা দিলেন যে এই দোয়াটি পড়ো, সেটা কি? কুল হুয়াল্লাহু আহাদ এবং আল মুআওয়াযাতাইন, অর্থাৎ সূরা ফালাক এবং নাস। প্রত্যেক দিন যখন সকাল করবে এবং যখন সন্ধ্যা করবে, সকাল সন্ধ্যা তিনবার পড়ো, তাহলে তোমাদের তোমাদের জন তোমার জন্য যে কোনো বিষয়ের জন্য যথেষ্ট হবে, যে কোনো তাকফিকা মিন কুল্লি শাই, যে কোনো সকল বিষয়ের জন্য যথেষ্ট হবে। কোনো অনিষ্ট থাকলে অনিষ্ট যথেষ্ট হবে, কোনো রকম অনিষ্ট তার কাছে আসবে না, অকল্যাণকর কিছু আসবে না। ঘুটঘুটে অন্ধকার রাত অথবা বৃষ্টানোর বৃষ্টির প্রবল রাত, খুব মুসলধারে বৃষ্টি হচ্ছে, অতি অন্ধকার, কোনো ধরনের কোনো ক্ষতি তার হবে না এবং সকল বিষয়ের জন্য যথেষ্ট হবে। যত বিষয় দরকার তার তার জন্য যথেষ্ট হবে। আসুন একেবারে সহজ আমল, তিন কুল, লাস্টের তিন কুল পড়তে হবে সকাল, I mean ফজরের পর থেকে নিয়ে বেলা উঠার আগ পর্যন্ত, বিকাল বা সন্ধ্যা অর্থাৎ আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত, এই সময় পড়তে হবে। তিনবার করে পড়া খুব কঠিন বিষয় না, অনেক অতি সহজ। আমরা ইচ্ছা করলে সব সময় আজীবনই আমলটা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, যেন এই আমলটার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সকল বিষয়ের জন্য আল্লাহ যথেষ্ট হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।